আসসালামু আলাইকুম, Tel Korai r Heshel সবাইকে স্বাগত। এই একাটি পালং শাক নিয়ে এসেছি। তো পালং শাকের একটা একটা করে পাতা ধুয়ে নেবেন আর এভাবে ধুয়ে ধুয়ে প্লেটে নেবেন। তো পালং শাকের পাতা তো আর স্বাদে নিয়ে এসেনি। ঘরে যদি বেগুন না থাকে, বাজারে যদি বেগুনের দাম বেড়ে যায়, বেগুন নিয়ে আসতে মনে নেই, এত অশিলা তার ভালো লাগে না রে বোন, এত ভালো লাগে না। এই বেসন এভাবে চেলে নেবেন, এই মরিচ গুঁড়ো, এই বেকিং পাউডার আর লবণ দিয়ে চেলে নিয়ে এই ময়লাগুলো ফেলে দিবেন। দিয়ে একটু একটু করে পানি দিবেন আর ওই বেসনটা একটু ভালো করে গুলিয়ে গুলিয়ে একদম গুটে গুটে ভালো করে গুলিয়ে নেবেন। গুলিয়ে নিয়ে একদম ক্রিম লোশনের মতন করে ফেলবেন। তারপরে কড়ার মধ্যে এরকম তেল দিবেন, তো সরিষার তেল দিবেন, আপনার সয়াবিন তেল দিবেন, যা যেরকম তেল খান সেরকমই দিবেন। তারপরে এরকম পাতা এরকম ভালো করে এ পিঠ ও পিঠ ভালো করে চুবিয়ে নেবেন, একদম বেসনের লোশন দিয়ে মাখিয়ে তারপর তেলের মধ্যে দিবেন সরাত করে ছড়িয়ে, একদম দিবেন ছেড়ে, এই দিলাম এই ছেড়ে, এই হয়ে গেল আমার পাতানি। বেগুন খেলাম না তো কি হয়েছে, পেটের ভাত আমার হজম হবে না? আপনাদেরও কি হজম হবে না? বেগুন নাই তো কি হয়েছে, নাই নাই খেলাম না একদিন। এভাবে পাতানি বানিয়ে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগছে। একদিন না হয় একটু পাতানি খেলেন, এই পাতানি এরকম করে উল্টাবেন আর পাল্টাবেন আর একটা একটা করে ভেজে ভেজে তুলে নেবেন। তুলে নিয়ে তারপরে এই যে দেখছেন কি সুন্দর ফুলেছে, মসমসি করে একদম সুন্দরভাবে সবগুলো একটা একটা করে ভেজে তুলে নেওয়ার পরে তারপরে এটাকে সুন্দর করে পরিবেশন করে দিবেন। কেউ বুঝবেই না জিনিসটা কি, কামড় দিবে যখন তখন দেখবে বেগুন নাই, আছে পাতা। কিসের পাতা, সে শাকের পাতা হোক গাছের পাতা হোক, যে কোনো পাতা দিয়ে এরকম করে বানিয়ে পাতানি খাবেন, কোনো অসুবিধা নেই। তবে শাকের পাতা দিয়ে বানিয়ে খেলে ভালো, গাছের পাতা দিয়ে খেলে আবার কি হতে কি হবে তার নেই ঠিক। তো এইভাবে বানাবেন, দেখবেন যে মস মস করছে, খুব সুন্দর। তো একদিন এরকম বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কিন্তু অবশ্যই কেমন লাগলো। আর দেখতে তো ভালোই লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। তো আপনারাও এভাবে বানিয়ে খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আপনারা সব সময় ভালো থাকবেন সে দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ এবং ভালো রাখেন এই রমজানে এবং সারা জীবন। আপনারা ভালো থাকেন এই প্রত্যাশায় আজকের Tel Korai r Heshel থেকে বিদায়। আল্লাহ হাফেজ।